তো বন্ধুরা, আজ আমি এই ভিডিওতে আপনাদের এমন একটা পাওয়ারফুল জৈব সারের কথা বলবো যার ব্যবহার আপনারা আপনাদের বাগানের সব ধরনের গাছে করতে পারবেন। কেমিক্যাল সার ব্যবহার করে আপনারা আপনাদের গাছে যেরকম রেজাল্ট পান, এই সার ব্যবহার করে ঠিক সেই রকমই রেজাল্ট পাবেন আপনাদের গাছে। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন MeSisters channel. আজকের এই ভিডিও পুরোটা দেখবেন। আজকের এই ভিডিওতে এই যে তিনটে পুঁটলি দেখতে পাচ্ছেন, এই তিনটে পুঁটলি তৈরি করে জলে রেখে দিলে যে সার তৈরি হবে সেই সার হবে সবচেয়ে ভালো, সবচেয়ে পাওয়ারফুল জৈব সার, যেটা আপনি আপনার সব ধরনের গাছে ব্যবহার করতে পারবেন। এই সার তৈরি করার জন্য যে জিনিসগুলোর প্রয়োজন সেই জিনিসগুলো আপনারা খুব সহজেই পেয়ে যাবেন, কারণ আমরা যারা বাগান করি প্রায় সবার বাড়িতেই সেগুলো আছে। এই জিনিসগুলো দিয়ে আপনারা এনপিকে রিচ, অর্থাৎ যার মধ্যে নাইট্রোজেন, ফসফরাস আর পটাশিয়াম আছে, সেই সার তৈরি করতে পারবেন। আর এটা সম্পূর্ণ জৈব। তাহলে চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক এই সার তৈরি করার জন্য কোন কোন জিনিসের প্রয়োজন, কিভাবে তৈরি করবেন আর কিভাবে গাছে ব্যবহার করবেন। এই সার তৈরি করার জন্য সবার প্রথমে আমাদের যেটা প্রয়োজন সেটা হচ্ছে গোবর সার। গোবর সারের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে নাইট্রোজেন, ফসফরাস আর পটাশিয়াম। তার সাথে সাথে এর মধ্যে রয়েছে মাইক্রোনিউট্রিয়েন্টস। গোবর সার নিতে হবে এক কেজি। এই পুঁটলির তলায় আমি একটা গাঁট দিয়ে নিয়েছি, এবার ওপরে একটা গাঁট দিয়ে নিচ্ছি। তো এইভাবে আমি তিনটে পুঁটলি তৈরি করে নেব। এই সার তৈরি করার জন্য দু নাম্বার যেটা নিচ্ছি সেটা হচ্ছে চা পাতা। চা পাতার মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে নাইট্রোজেন। আমাদের গাছে যদি এই নাইট্রোজেনের ঘাটতি হয় তাহলে গাছের বৃদ্ধি কমে যায়। নাইট্রোজেনের অভাব হলে গাছের পাতায় ঠিকমতো ক্লোরোফিল তৈরি হয় না, যার ফলে গাছের পাতা হলুদ হয়ে যায় আর গাছ ঠিকমতো তার খাবার তৈরি করতে পারে না। চা পাতা নিতে হবে একশো গ্রাম। এখানে আমি ফ্রেশ চা পাতা ব্যবহার করেছি। তিন নাম্বার যেটা নিচ্ছি সেটা হলো কাঠের ছাই। কাঠের ছাইয়ের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে পটাশিয়াম আর ফসফরাস। এছাড়াও কাঠের ছাইয়ের ব্যবহারে মাটিতে কোনো ফাঙ্গাস বা পোকা হবে না। গোবর সার, চা পাতা আর কাঠের ছাইয়ের পুঁটলি তৈরি করে নিয়েছি। এবার এই তিনটে পুঁটলি আমি এই বালতির জলের মধ্যে রেখে দিচ্ছি। তিনটে পুঁটলির ওপরে যে গিঁট আমি বেঁধেছিলাম সেই গিঁটের মধ্যে লাঠি ঢুকিয়ে ঠিক এইভাবে লাঠির সাহায্যে পুঁটলিগুলোকে বালতির জলের মধ্যে রেখে দিতে হবে। এই পুঁটলি বাঁধার জন্য আমি যে কাপড় নিয়েছি সেটা সুতির পাতলা কাপড়। এবার এটা ঢাকা দিয়ে ছায়াতে সাত দিনের জন্য রেখে দিতে হবে। এয়ারটাইট করবেন না, ওপর থেকে ঢাকাটা হালকাভাবে দিয়ে দেবেন যাতে ভেতরে বাতাস ঠিকমতো চলাচল করতে পারে। সাত দিন পর সার গাছে দেওয়ার জন্য রেডি হয়ে গেছে। এই সার তৈরি করার জন্য এখানে আমি দশ লিটার জল নিয়েছিলাম, আর গোবর সার আর চা পাতার যে পরিমাণ আমি বলেছিলাম সেটা এই দশ লিটার জলের জন্য। আর এই দশ লিটার জলের জন্য কাঠের ছাই নিতে হবে তিন মুঠো। তো এই যে সাত দিনের জন্য আমি এই পুঁটলিগুলোকে জলের মধ্যে রেখে দিয়েছিলাম, তার ফলে এই পুঁটলির মধ্যে যে জিনিসগুলো আছে তাদের সমস্ত নিউট্রিশন এই জলের মধ্যে খুব ভালো করে মিশে গেছে। এই সার তৈরি করার জন্য আমি এখানে ফ্রেশ চা পাতা, মানে যে চা পাতা এখনও চা তৈরি করা হয়নি সেই চা পাতা ব্যবহার করেছি। আপনি চাইলে ইউজ করা চা পাতা, মানে চা তৈরির পর যে চা পাতা আমরা ফেলে দিই সেই চা পাতা ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে পরিমাণটা একটু বেশি নিতে হবে। তো দেখুন জলের কালার সম্পূর্ণ চেঞ্জ হয়ে গেছে। এখন এই জল এনপিকে রিচ লিকুইড Fertilizer হয়ে গেছে। অনেক বন্ধুরাই নাইট্রোজেনের জন্য ইউরিয়া ব্যবহার করেন, ফসফরাসের জন্য ডিএপি ব্যবহার করেন, আর পটাশিয়ামের জন্য এনপিকে জিরো জিরো পঞ্চাশ বা জিরো জিরো ষাট ব্যবহার করেন। তারা যদি রাসায়নিক সার ব্যবহার করতে না চান তাহলে তার পরিবর্তে এই সার ব্যবহার করতে পারেন। আপনি রাসায়নিক সার ব্যবহার করে যে রেজাল্ট পাবেন, এই সার ব্যবহার করেও ঠিক সেই রকমই রেজাল্ট পাবেন। এই এনপিকে রিচ সার আমরা দুরকমভাবে ব্যবহার করব, মাটিতে দেব আর গাছে স্প্রে করব। মাটিতে দেওয়ার জন্য আমি এই বালতিতে পাঁচ মগ জল নিয়েছি, আর এই পাঁচ মগ জলে এই সার মেশাতে হবে এক মগ, মানে পাঁচ লিটার জলে সার মেশাতে হবে এক লিটার। জলের মধ্যে সার ভালো করে মিশিয়ে নেওয়ার পর এবার এটা আমরা আমাদের বাগানের গাছে ব্যবহার করব। এই জবা গাছটা আমি ডাল থেকে চারা তৈরি করে করেছি। দেখুন এই গাছে প্রচুর কুড়ি এসেছে, তো এতে আমি এই সার দিয়ে দেব। আমরা গাছে জল দেওয়ার সময় যেভাবে জল দিয়ে থাকি ঠিক সেই রকমভাবে এই সার দিতে হবে। এটা আমার কামরাঙ্গা গাছ, তো এই গাছে প্রচুর ছোট ছোট কামরাঙ্গা হয়েছে, তো এই গাছেও আমি এই সার দিয়ে দিলাম। এখানে আমি টাইম ফ্লাওয়ার আর চন্দ্রমল্লিকার চারা তৈরি করেছি, তো এতেও আমি এই সার দিয়ে দিচ্ছি। ফুলের গাছ, ফলের গাছ বা সবজির গাছ, এই সব ধরনের গাছের প্রয়োজন এনপিকে সার, তাই আপনি আপনার বাগানের সব ধরনের গাছেই এই সার ব্যবহার করতে পারেন। এবার আমি আপনাদের দেখিয়ে দিই স্প্রে করার জন্য এই সার কতটা পরিমাণ ব্যবহার করবেন। গাছে স্প্রে করার জন্য এক লিটার সারে জল মেশাতে হবে দশ লিটার। আমি এখানে দু লিটারের একটা স্প্রে বোতল নিয়েছি, আর এটার মধ্যে দু লিটার জল নিয়েছি, আর এই দু লিটার জলে আমি এই সার নিচ্ছি দুশো এমএল। স্প্রে করার আগে এই সার অবশ্যই ছেঁকে নেবেন, না হলে কোনো টুকরো স্প্রে মেশিনের পাইপে আটকে যেতে পারে। আমরা যখন গাছে আলাদা আলাদা সার ব্যবহার করি তখন গাছে কখনো নাইট্রোজেনের পরিমাণ বেশি হয়ে যায়, তো কখনো ফসফরাসের, আবার কখনো পটাশিয়ামের। তো আপনি যদি এই সার তৈরি করে আপনার গাছে ব্যবহার করেন তাহলে খুব ভালো রেজাল্ট পাবেন। এই সারের মধ্যে রয়েছে ফসফরাস, তো এই ফসফরাস আমাদের গাছের রুটকে স্ট্রং করবে, রুটের গ্রোথে সাহায্য করবে। পটাশিয়াম আমাদের গাছে অনেক বেশি পরিমাণে ফুল ফল আনতে সাহায্য করবে, ফুল ফলের সাইজকে বড় করবে, ফুলের কালারকে উজ্জ্বল করবে, ফলে মিষ্টতা প্রদান করবে। এই সার আপনি যেদিন মাটিতে ব্যবহার করবেন সেদিন গাছেও স্প্রে করতে পারেন, কোনো অসুবিধে হবে না। শুধু একটা জিনিস খেয়াল রাখবেন, যখন গাছে স্প্রে করবেন তখন সকালের দিকেই করবেন। এই যে সার তৈরি করার পদ্ধতি আমি আপনাদের দেখালাম, এটা অবশ্যই ফলো করবেন। এই সার শেষ হয়ে যাওয়ার পর এই তিনটে পুঁটলিকে আবার জলে ভিজিয়ে রেখে সাত দিন পর ব্যবহার করতে পারেন। দ্বিতীয়বার ব্যবহার করার পর যেগুলো থেকে যাবে সেগুলো ফেলে না দিয়ে আপনি যখন মাটি তৈরি করবেন তার সাথে মিশিয়ে দিতে পারেন। আমার এই সার তৈরির পদ্ধতি আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর এই সার ব্যবহার করে কীরকম রেজাল্ট পেলেন সেটাও জানাতে ভুলবেন না। আমার এই ভিডিও যদি আপনাদের উপকারে লাগে তাহলে ভিডিওতে একটা লাইক অবশ্যই করবেন, ভিডিওটা আপনার পরিচিত সবার সাথে শেয়ার করবেন। আর যেসব বন্ধুরা এখনও আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।